আজকের ভিডিওটা সকাল সকাল চানাচুর মুড়ি দিয়েই শুরু করছি, কারণ আজকে সারাটা দিন আমার খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। সংসারের কাজের সাথে সাথেও কিছু কাজ আছে যেগুলো আমাকে করতে হতো, কিন্তু করা হচ্ছিল না খিচিবিচির মধ্যে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি তোমাদের কোথাও না কোথাও একটুও ভিডিওটা ভালো লাগবে। তো পুচকুসোনা স্কুলে গেছে, শুভ আজকে স্কুলে যায়নি। আজকে স্পোর্টস আসছে তো সামনে, শীতের সময় বাচ্চাদের স্কুলে তো জানোই যে প্রত্যেকটা স্কুলে খেলাধুলা এইসব নিয়ে একটু মানে ব্যস্ততা থাকে, তো সেগুলোই শুভদের স্কুলে চলছে। তো পুচকুসোনা গেছে কিন্তু শুভ যায়নি। তো আমি আর শুভ এখন সকালবেলা খাবো চানাচুর মুড়ি। সকালে অলরেডি আমরা ছাতু শরবত খেয়েছি, তারপরে ওই 9টা 9:30 মতন বাজে, এখন আমরা চানাচুর মুড়ি খেতে বসছি। তো সকালবেলা 6টার আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু আজকে দেখছি হঠাৎ করে একটা বিড়াল তার দুটো বাচ্চা নিয়ে বাড়িতে এসেছে। আর আসার পরে সারা দিকে চারো বাড়িতে ছুটে ছুটে বেড়াচ্ছে। এখন ওদেরকে না বের করা পর্যন্ত কিছু করতেও পারছি না, তো ওই জন্য ওদেরকে বের করতে গিয়েও অনেকটা অযথা সময় নষ্ট হয়েছে। তো তার ফাঁকে ফাঁকেও আমি কাজকর্ম সব শুরু করে দিয়েছি। তো এই ঘরের বিছানার চাদরটাকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তুলে মেশিনে দেবো বলে নামিয়ে দিয়েছি। আর এখানে একটা ফ্রেশ চাদর পেতে নিচ্ছি। আর এই বিছানাটার মধ্যে মানে এই চৌকিটার মধ্যে তো আমাদের দেখতেই পাচ্ছ লেপ বিছানো আছে। আর এখানে তেমন একটা শোয়া বসা হয় না, খুব কম, ওই সন্ধেবেলার দিকেই বেশি আসা হয়, কারণ সারাদিনে প্রচুর পরিমাণে গরম। আর এই ঘরে বেশিরভাগ টাইমটা আমিই থাকি, কারণ আমাকে রান্নাবান্না করতে হয়, কাজ করতে হয়। ওরা তো বাড়িতে থাকেই না, স্কুলে যায়। আর তাছাড়া যেদিনগুলো বাড়িতে থাকে সেদিন ওরা বেশিরভাগ পাকা ঘরটাতেই থাকে, এই ঘরে বসে থাকার বা কোনো কিছুর প্রয়োজন ওদের পড়ে না। তো ঠাকুরের সিংহাসনটা আজকে সকালবেলাতেই নাইটি চেঞ্জ করে কিন্তু আমি বাইরে বের করে দিয়েছি। তো সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাবছি একবার প্রাইমার লাগিয়ে দেবো। অনেক দিন হয়ে গেছে প্রাইমার লাগিয়েছি, রঙটাও ফ্যাকাশে হয়ে গেছে। আর ঠাকুরের সিংহাসনটা যেখানে ছিল সেখানে এর আগেও তোমাদেরকে দেখিয়েছি প্রচুর পরিমাণে পিঁপড়েতে মাটি তুলছে, মানে বাসের ট্র্যাকচারগুলোর নিচে তো সব মাটি, তো মাটিগুলোকে তুলে তুলে একদম বাসের ট্র্যাকচারের নিচগুলো ফাঁকা হয়ে গেছে। আর কখনো কখনো বর্ষার সময় উড়ি পোকাও হয়ে যায়। তো আগে যখন আমরা এই ঘরটাতে থাকতাম, এই যে প্রত্যেক দিন ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, যে একটু একটু করে সব জায়গাগুলোকে পরিষ্কার করা হতো, এখনও করা হয়, কিন্তু তবুও দেখবে একটা ঘরের মধ্যে বসবাস করলে, সেখানে হাঁটা চলা করলে, সবসময় লাইট পাখা জ্বললে, মানুষজন থাকলে পরে না এইসব জিনিসের উৎপাতটা তেমন একটা হয় না। কিন্তু যখনই ফাঁকা ঘর রেখে দেবে, সেই জায়গাটা খুব একটা ব্যবহার করা হবে না, তখনই কিন্তু দেখবে পোকা মাকড়, তারপরে পিঁপড়ে, ইঁদুর, ছুঁচো এগুলোর উৎপাত আরও বেশি বেড়ে যায়। তো এই পিঁপড়েগুলো এতটাই মোটা দেখো, আর কতটা মানে মানে কতটা পরিমাণে পিঁপড়ে এখানে জমা হয়েছে। তো আমি তো এই ঢাকনাটার মধ্যে মাটিটা তুলে নিয়ে যেতেও সাহস পাচ্ছিলাম না, তাই একটা সাইডে রেখে দিলাম যে কিছুক্ষণ পর ওরা যখন একটু সরে যাবে তখন এই মাটিটাকে আমি বাইরে নিয়ে গিয়ে ফেলবো।
আর এখানে যেই জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে সেগুলোকে এখন মেলে দেবো, আর যেই জামা কাপড়গুলো কাচা বাকি আছে সেগুলোকে মেশিনে দিয়ে দেবো। ওই যে তোমাদেরকে বললাম এখন 9টা 9:30 মতন বাজে, আর আমাদের এখানে কিন্তু সকাল 6টাতে, তারপরে সকাল 9:30টাতে, আর দুপুর 12টাতে, তারপরে বিকেল 4:30টাতে এরকম জল আসে, 4 টাইম জল দেয়। তো সেই টাইমগুলোতেই কিন্তু আমি জামা কাপড়গুলো বেশিরভাগ কাচি। তবে বিকালবেলা কাচি না, কারণ মেলার জায়গা থাকে না, আর সন্ধ্যের পর থেকে তো বাইরে জামা কাপড় কিছু মেলে রাখতে নেই। তো সেই কারণে এই 3টে টাইমের মধ্যেই আমি কিন্তু জামা কাপড় সব কেচে মেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে বের করে স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি, আর যেই জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলোকে মেশিনে দিয়ে এখন কাচতে রেখে দেবো, আর তারপর আমি বাকি কাজগুলো। কর্কেটের ঘরটা তো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু কর্কেটের ঘরের সাথেই যে কিচেনটা আছে, তো একদম দেখো যেই কর্নারটা আমি একটু আগে পরিষ্কার করলাম সেই কর্নার থেকেই আমাদের কিচেনটা শুরু হয়। তো সেখানেও দেখো পিঁপড়েতে প্রচুর পরিমাণে মাটি তুলেছে। তো এই মাটিগুলোকে তো নষ্ট করি না, এই মাটিগুলোকে আমি ওই গাছের টবের মধ্যে মাটি তুলে রাখি, তার মধ্যে গাছ লাগিয়ে দিই, আবার কখনো কখনো হয় সেই মাটিগুলোকে গাছের গোড়াতে দিয়ে দিই। তো এই রকম প্রত্যেক সপ্তাহতেই এতগুলো করে মাটি বেরোয়। প্রত্যেক দিন তো সম্ভব হয় না কাজের ফাঁকে ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য, কারণ সংসারে আরও প্রচুর কাজ থাকে, ডেলিকার কিছু না কিছু কাজ তো এক্সট্রা হয়েই যায়। ভাবি যে আজকে সেরে রাখছি, কালকে হয়তো কাজের পরিমাণটা কম থাকবে বা কাজের চাপ কম থাকবে, কিন্তু সেটা একদমই নয়। যখনই পরের দিনটা শুরু হয় তখন ঠিক কোনো না কোনো জায়গার থেকে কাজ কিন্তু ততটাই চলে আসে, আর কোনো না কোনো দিক দিয়ে কাজ কিন্তু না করে থাকতে পারি না। তো সারাদিন এইভাবেই কাজ করতে করতেই দিন কেটে যায়। আর যারা কাজ করতে ভালোবাসে, কাজটাকে ভালোবাসে, তাদের কাছে কিন্তু কখনোই কাজ বাড়লেও এটা মনে হয় না যে না কালকে এত কাজ করলাম, আজকে ফের এত কাজ কেন করলাম বা কেন এত কাজ হলো। তাদের কাছে সব সময়টাই একরকমই থাকে যে না কাজ করতে ভালোবাসি, ঠিক আছে কাজ বেড়ে গেছে যখন কোনো অসুবিধা নেই, আমাকেই করতে হবে, আমি করে নেব। তো আজকে ভাবলাম যে সামনের যেই তাকটা আছে, তো মানে একবারে আমি যেখানে গ্যাসের ওভেনটা রেখেছি, তো তার পাশে যে খাঁজটা আছে, তো ছোট জায়গাটাতে আমাদের বেসিনের পাইপ গেছে বলে এতদিন ভাবছিলাম যে থাক সিলিন্ডারটাকে দেবো না, কিন্তু এখন ভাবলাম না ইঁদুরে এত পিঁপড়েতে এত মাটি তুলছে, সিলিন্ডারটাকে এক ফাঁকে ভরে দিই। আর ওই জায়গাটাতে মাটি তোলে না পিঁপড়েতে, ওই জায়গাটায় মাটি তোলার মতন জায়গা নেই। কিন্তু এই যে নিচটা দেখছো এখন আমি পরিষ্কার করছি, এই জায়গাটাতে প্রত্যেক সপ্তাহে অতটাই করে মাটি জমা হয়, মানে প্রত্যেক দিন ওরা অল্প অল্প করে জমা করতে থাকে। তো এই জায়গাটাকে এবার থেকে ফাঁকা রাখবো, প্রত্যেক দিন মুছতে না পারি অন্তত প্রত্যেক দিন ঝাড় দিয়ে মাটিগুলোকে বের করে দেবো, তাহলে পিঁপড়েতে আর এই বাসা করবে না। আর ওরাই বা কোথায় যাবে, ওরাও তো সেই মাটির মধ্যে এসেই এইভাবে সব ব্যবস্থা করে, নিজেদের সারা বছরের খাবার জোগাড় করে, কিছু করার নেই। তো যাই হোক, যেমন চলছে চলুক, কিন্তু এই যে পরিষ্কার করার ব্যাপারটা এক একদিন প্রচুর চাপ হয়ে যায় সংসারের কাজের সাথে সাথে এক্সট্রা কাজগুলো। আর কদিন ধরেই তো দেখছো যে কাজকর্ম করতেই থাকছি, কিছু না কিছু, কিছু শেয়ার করা হয় তোমাদের সাথে, কিছু শেয়ার করা হয় না।
আর সামনে যেহেতু কালী পুজো, তো দিওয়ালির জন্য ঘর দোর তো এমনিও পরিষ্কার করতে হতো, তো এখন থেকেই অল্প অল্প করে করে রাখি, তাহলে কালী পুজোর সময় কিন্তু আমার অতটা চাপ পড়বে না। এক প্রকার বলতে গেলে কিছুটা কাজ এগিয়ে থাকবে। আর কিচেনেরও অনেক জিনিস আমি আজকে ভাবছি যে সরিয়ে দেবো, সব কিছুর প্রয়োজন নেই।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 1:16। শুভ গেল পুচকুসোনাকে আনতে, ও তো আজকে স্কুলে যায়নি তোমাদেরকে বললাম। তো আমার মোটামুটি ঘরের কাজকর্ম সব কিছুই হয়ে গেছে। তো আমি স্নান করেছি, কিন্তু মাথাটা ঘষতে হতো, মাথাটা ঘষিনি। আর পুচকুসোনা সকালে বলে গেছে ও এসে পুজো করবে, তো আমি ফুল টুল তো সকালবেলাতেই নাইটি চেঞ্জ করেই তুলে রেখে দিয়েছিলাম। আজকেও একটা পদ্ম ফুল ফুটেছে, তো ও এসে পুজো দেবে। ও রাস্তায় বেশিক্ষণ নেই, এই 1:15 থেকে 20-র মধ্যে চলে আসে। শুভ নিতে গেল। আর এখন আমি রান্না বসাবো। প্রচুর গরম, এইমাত্র স্নান করে আসলাম, ফের ঘামিয়ে যাচ্ছি। আর এই ঘরে তো এখন বসা যাবে না, তো মাথাটাকে শুধু জল দিয়ে ধুয়েছি, প্রচুর মাথা ঘুরছিল। আর এই রোদ গরমে কাজ করতে করতে মানে মাথা গরম হয়ে যায়, তাই ভাবলাম যে কালকে মাথা ঘষবো, কিন্তু আজকে একটু মাথায় জল দিয়ে নিই। আর আমার যেহেতু বেশ কয়েকটা নাইটি ইঁদুরে কেটে নষ্ট করে দিয়েছে, আর কিছু নাইটি ছিঁড়েও গেছে, এই হাতের এই জায়গাগুলো সব পাতলা হয়ে গেছিলো, ছিঁড়ে গেছে। তো ওই জন্য আমার যেই নাইটিগুলো ছিল, তো কিছু নাইটি আমি আবার রেখে দিই, পরতে পরতেও সেই নাইটিগুলো মাঝে মাঝে তুলে রাখি, সব একসাথে ব্যবহার করি না। তো তার মধ্যে থেকেই দুটো তিনটে বের করে পরছি। আর যেই নতুন দুটো নিয়েছি তার মধ্যে একটার হাত লাগাতে দিয়েছি আর একটার হাত লাগাতে দিইনি, কারণ গরমের সময় স্লিভলেস হাত নাইটিগুলো দরকার পড়ে। রাতে যখন সেগুলো পরে ঘুমাই বা খুব বেশি যখন গরম করে তখন এমার্জেন্সি পরতে হয়, সেই কারণে। আর রান্না এখন বসাবো। আর এই দেখো এখানে সব কিছু ধুয়ে মেজে রেখে দিয়েছি, উবুর করা আছে। এর মধ্যে থেকে থালা বাসন বাছতে হবে যে কোনগুলো রাখবো আর কোনগুলোকে বস্তায় ভরবো। ওই দেখো ঘরের ভিতরে একটা বস্তা দেখা যাচ্ছে না, ওর মধ্যে কিছু থালা বাসন রেখেছি, আর এখান থেকে বেছে বেছে কিছু রাখবো। এই টেবিলটা পুরো ফাঁকা করলাম, একটা দেখো খালি বাসনের ঝুড়ি রেখেছি, আর এই একটার মধ্যে মশলার যা ছোট ছোট ডাব্বা আছে সেগুলো, আর বাকিগুলো ওই যে টেবিলের তাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? টেবিলের তাকে দিয়ে দিয়েছি, কারণ মাকড়সার জালে প্রচুর উৎপাত করে, এখানে থালা বাসন কিচ্ছু রাখা যায় না, রাখলে আবার ধুয়ে ব্যবহার করতে হয়, মানে ডবল খাটনি। আর এইখানে বড় থালা বাসন আছে, যে হাঁড়ি, কুকার, গামলা এগুলো। আর এখানে আমি কালকে ধনে ভিজিয়েছিলাম, মা কিছু গোটা ধনে দিয়েছিল, ভিজিয়েছিলাম, এগুলোকে বিকালবেলা ছিটিয়ে দেবো, ধনে পাতা গাছ মানে বাড়িতে যাতে হয় তার জন্য। আর এই দেখো অ্যালোভেরার প্লান্ট, তো যেগুলো একদম নরম হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, খারাপ হয়ে এসেছে বা বেশি বড় হয়ে গেছে, ঝরে যাচ্ছে গোড়া থেকে, তো সেগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো, তো কিছুদিন ব্যবহার করা যাবে। কারণ ডাইরেক্ট তো মানে অ্যালোভেরা জেল ইউজ করা যাবে না গাছের থেকে ছেঁড়ার পরেই, সেটাকে আবার কিছুক্ষণ কেটে রাখতে হবে যাতে হলুদ যে একটা আঠা থাকে সেটা যেন বেরিয়ে যায়, তারপরে ব্যবহার করতে হবে। তো ওগুলো চুলে স্কিনে দু জায়গাতেই ব্যবহার করা যাবে। আর খাওয়াও যায়, কিন্তু আমরা যেহেতু খাই না, আমাদের অভ্যাস নেই, তো এক দুবার খেয়েছিলাম, ভালো লাগে না, টেস্টটা ভালো লাগে না। আর মিক্সারে গুললে পরেও সেই ছোট ছোট একটা দানার মতন হয়ে থাকে, খেতে পারি না, গলায় আটকে যায়। আর এই ঘরটা একদম টিপটাপ পরিষ্কার করে দিয়েছি। এই যে আমার সাইকেলটা ওয়াশিং মেশিন থেকে একটু দূরে রেখেছি, যাতে এই যে এই জায়গাটা দিয়ে যাতায়াত করতে পারি, ওখানে কুলার আছে। কারণ এই যে জায়গাটা দেখছো, এই যে আমার স্ট্যান্ডটা আছে ভিডিও করার জন্য, তো এইখানটাতে স্কুটিটা রাখা হবে। আর বেডের পাশে একটু জায়গা রাখা হবে যাতায়াত করার জন্য, ঠিক আছে। আর বিছানার মধ্যে কিছু জিনিস আছে, ওই যে পোটলাটাতে দেখছো, এই পোটলাটাতে যে জামা কাপড়গুলো আছে রেখেছি যেগুলো, সেগুলো হাতে সেলাই করতে হবে। এটা হচ্ছে কালকের পার্সেলটা, এখনও খুলিনি, খুলবো। আর এর মধ্যে কিছু জিনিস আছে, ওই যে কাপের সেট, তারপরে আরও কী কী জিনিস তোমাদের দাদাভাই এনেছিল, তো সেগুলোর মধ্যে আছে, সেগুলো আলমারিতে রাখতে হবে, ওর জন্য এটা এখানেই থাকলো, এখন থাক, পরে নিয়ে গিয়ে আলমারিটাকে আবার গোছাতে হবে। তো আলমারি আজকে গুছিয়ে উঠতে পারবো না, কারণ এত কিছু একদিনে হবে না, শরীর খারাপ করবে। আলমারিটা কালকে গুছাবো, কারণ দুটো ঘরের গোছ গাছ পুরো কমপ্লিট। আর এখন মোটামুটি আমাকে 15 দিনের মতন হাত দিতে হবে না। তবে কর্কেটের ঘরটাতে আমাকে দুদিন পর পরই হাত দিতে হয়, মাকড়সার জাল, ছুঁচোতে নোংরা করা, ইঁদুরে নোংরা করা, মানে যা তা করে রাখে। তবুও অনেকটা পরিষ্কার করেছি। আর বিড়ালের তো উৎপাত শুরু হয়ে গেছিলো কাল রাত থেকে, তো যাই হোক ওগুলোকে বের করেছি, জানি না আবার বাড়িতে ঢুকবে কিনা। ওদের জন্য আজকে আমার সকালের দিকে কাজকর্ম সব কিছু মানে এলোমেলো হয়ে গেছে। আর এখন এই তো রান্না চাপাই, আজকে আলু সেদ্ধ, ডিমের অমলেট, ডাল আর ভাত হবে। তো ডাল ভাতটা একসাথে বসিয়ে দিয়ে যে থালা বাসনগুলো ওই বস্তায় ভরার আছে সেগুলো ভরে নিই, তারপরে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো। তারপরে আলু সেদ্ধটা আজকে ভাবছি পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখবো, আর ডিমের অমলেট করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো, এখনও কাজকর্ম আছে, এখনও এটা নয় যে স্নান টান করে নিয়েছি তো কাজকর্ম শেষ, রান্না করতে হবে, আবার একদিকে কাজ করতে হবে। তো একটা সময় আমি একটা নয় দুটো তিনটে কাজ একসাথে করি, তাছাড়া হবে না, কী করে সম্ভব? একটার পর একটা করতে গেলে দিন থেকে রাতও শেষ হয়ে যাবে, কাজ কমপ্লিট হবে না। মনে হয় যে ছোট্ট একটা সংসার, কাজকর্ম আর কি আছে, কিন্তু এই যে হাবিজাবি কাজকর্মগুলো এগুলোই তো বেড়ে যায় না। এই যে মাকড়সার জাল হচ্ছে দুদিন পর পর পরিষ্কার করতে হচ্ছে, বৃহস্পতিবার পরিষ্কার করা যাবে না, মঙ্গলবার পরিষ্কার করা যাবে না, শনিবার পরিষ্কার করা যাবে না, এইগুলো ভেবেও অনেক সময় সময় থাকলেও সেই দিনগুলোতে কাজগুলো করা যায় না।
তারপরে খাওয়া দাওয়া আছে, দু টাইম তো অন্তত রান্না করতে হয়, সেগুলো আছে, জামা কাপড় কাচা আছে, হাতে কাচি না মেশিনে কাচি, তবুও সেই জামা কাপড়গুলো মেলা শুকানো এগুলো আছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। একটা ঘর ছিল যখন তবু মনে হতো যে না কাজ করে টাইম পেতাম, এখন দুটো ঘর, বাইরের কাজ, এসব করতে করতে আর এক ফোঁটাও টাইম পাই না। কখনো কখনো দুপুরে একটু ঘুমাতেও পারি, আবার কখনো কখনো দুপুরে ঘুমাতেও পারি না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। সংসার যতই ছোট হোক কাজ কখনো কম হয় না, সে মানুষ দুটো থাক আর 10টা থাক, কাজ সে থাকেই। হ্যাঁ, হয়তো বেশি মানুষ থাকলে রান্নাটা বেশি করতে হয়, বেশি মানুষ থাকলে বেশি থালা বাসন ধুতে হয়, বেশি জামা কাপড় ধুতে হয়, এছাড়া কাজ তো সংসারে সবার সমানই, তাই না? তো চলো এবার পুচকুসোনা শুভ আসুক, আমি রান্নাটা বসিয়ে বাকি কাজগুলো করে নিই আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
এরপরে রান্না চাপাবার পরে দেখছি বাইরে খুব মেঘ করেছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো হঠাৎ করে সকাল থেকে কিন্তু প্রচুর রোদ গরম ছিল, হঠাৎ করেই মেঘ করেছে। তো এরকম রোদ গরমের পরে যদি একটু ঠান্ডা ওয়েদার থাকে তো বেশ ভালো লাগে। আর পুচকুসোনা তো বাড়িতেই আছে, ও এসে স্নান টান করলো, ঠাকুরকে পুজো দিল, তো তারপরে এখন বাইরে এসেছে। এরকম ওয়েদার থাকলে পরে আমরা যেরকম ছোটোবেলায় বেরিয়ে পড়তাম বাইরের প্রকৃতিটা দেখার জন্য, তো শুভ পুচকুসোনাও ঠিক তাই, যখন একটু ঝড় বৃষ্টি হয় তখন ঠিক বাইরে চলে আসে। আর ও বলছিল ওকে একটু দেখাতে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমাদেরকে হাই বললো। আর এই যে কলা খাচ্ছে, সামনের বাড়ির একটা কাকু আজকে 4-5টা কলা দিয়ে গেছে, ওকে খুব ভালোবাসে, আমাদেরকে সবাইকেই খুব ভালোবাসে। তো কলাটা দিয়ে গেছে, ও সকালে খেতে পারেনি, তখন স্কুলে যাচ্ছিল, তো পরে এসে আবার স্নান করে অল্প একটু চিনি মুখে দিয়ে কলাটা খাচ্ছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে, ভাতটা এখন নামাবো। আর তোমাদেরকে যেমনটা বললাম ডিমের অমলেট, ডাল, ভাত এগুলো করব, কিন্তু ওরা আবার বলছে ডাল করতে হবে না, আলু সেদ্ধ দিয়ে ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবে, তো ওই জন্য আর ডালটা বসাইনি। তো ডাল ছাড়া ভাত, ডিমের অমলেট আর তার সাথে আলু সিদ্ধ। আর একটু অল্প করে কুমড়ো ছিল, আগের দিন কুমড়োর বেগনি করার পরেও একটু কুমড়ো ছিল, কুমড়োটাও দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে, ওই দিয়েই দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছি। আর সুজির জন্য এখানে করে নিয়েছি আন্ডা ভুর্জি, মানে তেল নুন ছাড়া শুধু কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে ভাজা করে নিচ্ছি। এবার ওকে এই ভাজাটা দিয়েই ভাতটা দেবো। এরপরে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করছি খাওয়া দাওয়া করে ওঠার পরে। তো আজকে খাওয়া দাওয়ার পরে আর জানি দুপুরবেলা ঘুম হবে না, কারণ বিকালেও আমার কিছু কাজ আছে, তো সেই জন্য আর শুইনি। আর জামা কাপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো ঘরে তো তুলে নিয়ে এসে রাখা রয়েছে, কারণ বাইরের ওয়েদারটা যেরকম হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি এখনও শুরু হয়নি, হালকা মেঘ করেছে আর বাইরে হাওয়া দিচ্ছে, এখনও বাইরের ওয়েদার একই রকম রয়েছে। তো আলনায় যে কটা জামা কাপড় ভাঁজ করে রাখার, তো সেগুলো আমি ভাঁজ করে রাখবো, আর তারপরে বাইরে কিছু কাজ আছে সেগুলো করব। তো আগের দিন আমাকে কমেন্ট করেছিল, তো নামটা ছাড়াই আমি কমেন্টটা বলছি, আর পাশে কমেন্টগুলো আমি দিয়ে দিই যেহেতু, তো তোমরা একটু দেখে নাও। তো আমার বোনের বিষয়ে জানতে চেয়েছিলে যে আমার বোন তো বোম্বে আগে একই জায়গাতে থাকতো, কাছাকাছিতেই, যেখানে আমার হাজব্যান্ড থাকে। তো হ্যাঁ, আমার বোন ওখানেই থাকতো।
এখন 6টা মাস হয়ে গেছে, আমার বোন কিন্তু এখানে চলে এসেছে। বোনের বড় মেয়েটা আমার বাবার বাড়িতে থাকছে, এখান থেকেই পুচকুসোনা শুভ যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে সেখানে পড়াশোনা করছে, কারণ ওখানে ইংলিশ মিডিয়ামে পড়ে এসেছে, তাই ওরা বাংলা মিডিয়ামে পড়তে পারছে না। তাই ওদেরকে আবার সবাইকেই বলতে পারো এক প্রকার ইংলিশ মিডিয়ামে ভরা হয়েছে। যেরকম শুভকে ভর্তি করেছিলাম সেরকমই বোনের মেয়েটাকেও ভর্তি করা হয়েছে। ও আমার বাবার বাড়িতে থাকছে, আমার বাবা মার কাছে, যেমনটা বললাম। আর বোন থাকে বোনের শ্বশুর বাড়িতে, বোনের বর, বোনের ছোট মেয়ে আর বোনের হাজব্যান্ড। ওরা কৃষ্ণনগর মুড়াগাছাতে থাকে, সেখানেই ওদের শ্বশুর বাড়ি, মানে বোনের শ্বশুর বাড়ি। আর আমার বাড়িতে এখনও আসেনি, কারণ বোন সেইভাবে এখনও 6 মাস ধরে এখানে আসার পরে না টাইম পায়নি। ওই দুদিনের জন্য বাবার বাড়ি এসেছে, তারপর হয়তো চলে গেছে। তবে এইবার এসেছে, কটা দিন থাকবে। তো এর মধ্যে আবার ওর মেয়েটা আসার পর থেকেই ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপে রয়েছে, তো সেই জন্য ও আসতে পারছে না। কারণ একটা বাচ্চা নিয়ে এক জায়গায় গেলে সেখানে গিয়ে যদি বাচ্চাটাও আনন্দ না করে আর ওর মার কাছ থেকে যদি ও একদমই না দূরে যায়, তাহলে ওর মাও এসে বসতে পারবে না, থাকতে পারবে না। সব সময় কোলে কোলে থাকছে, একটু ছোটো তো ওই জন্য একটু সমস্যা হয়, তোমরা বুঝতেই পারো, যাদের ছোটো বাচ্চা আছে তারা জানো এই জিনিসটা। তো সব সময় মায়ের কাছে কাছে থাকে, ও একদমই দূরে একটুও বসবে না, দূরে শোবে না, কারোর কাছে যাবে না। তো সেই কারণে বোন এখনও আসেনি, কিন্তু বোন আসবে। আর আসলে পরে তখন অন ক্যামেরা তোমাদেরকে আমি দেখাবো, ওর ভয়েসটাও তোমরা শুনো আর ওকেও তোমরা দেখো, বোনের মেয়েগুলোকেও দেখো। তেমনভাবে তো কাউকে দেখা হয় না ডেলি ভ্লগের মধ্যে, তখন আমি তোমাদেরকে দেখাবো। আর বোন একবারই চলে এসেছে, আর কোনো দিন মুম্বাই যাবে না। আর আমার হাজব্যান্ডের কথা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমার হাজব্যান্ড কোথায় থাকে, তো ও মুম্বাইয়ে থাকে, এখনও মুম্বাইতেই আছে, আর আশা করছি এখনও কয়েকটা বছর থাকতে হবে। আর তাছাড়া আরও একটা কমেন্ট, আর জানতে চেয়েছিলে যে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড আমাদেরকে মাসকাবারি খরচার জন্য টাকা দিচ্ছে কি না। তো আমি মিথ্যে কথা বলবো না সোশ্যাল মিডিয়াতে যে দিচ্ছে না। আমার হাজব্যান্ড এই গণেশ পুজোর পরে যখন গেছে তখন থেকে নিয়ে পেমেন্ট দিতে পারছে না, কারণ এখানে আসার পরে তার স্যালারি তো কাটা হচ্ছে, যেহেতু ছুটিতে ছিল, তো সেই জন্য আমাদেরকে 2 মাস ধরে কোনো পেমেন্ট দেয়নি। আর দেবে, খুব তাড়াতাড়ি দেবে, কারণ বাড়িতে আসলে বাইরের থেকে যারা আসে তাদের কিন্তু যাতায়াতেরও যেরকম একটা খরচার ব্যাপার আছে, সেরকমই কিন্তু গিয়ে আবার ডিউটিটাকে কন্টিনিউ করতে করতে পেমেন্ট পেতে পেতে দুটো মাসের ধাক্কা লেগে যায়, তো সেই কারণে পাঠাতে পারছে না। আর এমনি তাছাড়া তোমরা আমার ভিডিওতে তো দেখছো পরিস্থিতি খারাপ যাচ্ছে, তার পিছনে একটা অন্য একটা রিজন আছে, সেটা তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর তোমরা হয়তো এটা জানতে চাও যে এখন আমাদের সংসার কিভাবে চলছে। তো এখন আমাদের সংসারটা একটা অন্য পথ দিয়ে চলছে, তো সেটা আমি এখন রিভিল করতে চাইছি না, কটা দিন পর তোমাদেরকে বলবো, আর তোমরাও শুনলে পরে খুশি হবে আশা করছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদেরকে আগের দিন আমি পার্সেলটা বলেছিলাম দেখাবো, কিন্তু দেখানোই হয়নি। তো ভাবলাম যে আজকে পার্সেলটা দেখিয়ে দিই, কারণ যতক্ষণ না তোমাদেরকে দেখাচ্ছি ততক্ষণ আমার খোলাও হচ্ছে না। আর এটার মধ্যে কি আছে সেটা তোমরা দেখলে বুঝতেই পেরে যাবে, কারণ এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। এই জিনিসটা আমাদের জন্য এক প্রকার বলতে গেলে দরকারিও, কারণ
একটা জিনিসকে ভালো রাখতে গেলে সবসময় আমরা চেষ্টা করি যে সেই জিনিসটাকে ভালো করে ব্যবহার করব, তাহলে সেটা ভালো থাকবে। তো আমরা যখন থেকে ওয়াশিং মেশিনটা নিয়েছি তো চেষ্টা করছি যে সেটা যাতে ভালো থাকে, বেশি দিন টেকে। তো ওই জন্য আমরা সবসময় এই যে জামা কাপড় কাচার যে লিকুইডটা, তো সেটাই ইউজ করছি। কিন্তু তাছাড়া যখন দেখা যায় যে লিকুইড নিতে পারছি না, তো তখন সার্ফ ইউজ করি, সার্ফ এক্সেলেরই সার্ফ ইউজ করি, আর নয়তো এমার্জেন্সি হলে তখন সানলাইটেরটা। আর তাছাড়া এই যে সার্ফ এক্সেলের লিকুইডটা প্রথম একবার এরকম বড় অর্ডার করেছিলাম, তো এইবার সেকেন্ড টাইম বড় একটা অর্ডার করা হয়েছে। আর এই পাউচগুলোই ভালো, কারণ বোতল নিতে গেলে দামটা বেশি পড়ে যায়। আর আমাদের কাছে একটা বোতল আছে, আমরা একবার একটা বোতল অর্ডার করেছিলাম। আর বোতলটা ধুয়ে রাখার পরে বা লিকুইড শেষ হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু ওর মধ্যে লিকুইড ঢেলে ইউজ করা যায়। তো এই যে এটাই কালকে এসেছে, কালকে আর খোলার টাইম পাইনি, আর ভাবছিলাম যে তোমাদেরকে দেখাবো তারপরে খুলবো। তো যে কোনো ওয়াশিং মেশিনের জন্য কিন্তু এই লিকুইডটাই ভালো। সার্ফের যে দানাগুলো থাকে ওতে ম্যাশিংয়ে প্রবলেম করে, আর গুলতেও সময়টা বেশি নিয়ে নেয় ম্যাশিংয়ে। যেহেতু ম্যাশিংয়ের একটা টাইমিংয়ের ব্যাপার আছে, জামা কাপড়ের মধ্যে ভিজিয়ে রাখা যায় না, সঙ্গে সঙ্গেই ওগুলোর কাজ করতে হয়। তো সেই জন্য এই ধরনের লিকুইডগুলোই ম্যাশিংয়ের জন্য সব থেকে বেস্ট। তো এটা কত নিয়েছে আর কত কেজি মানে কত লিটার আছে বলে দিই। তো এটার প্রাইস এখানে তো দেওয়া নেই, ওটা আমি তোমাদেরকে সাইডে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি তো কত পড়েছে মানে দামটা সেটা ওখানে আমি দেখে নেব, তোমাদেরকে দিয়ে দেবো, সাইডে দেখে নাও। আর এটা 4 কেজি আছে, 4 লিটার। লিকুইড জাতীয় জিনিস তো লিটারে হয়, তো 4 লিটার আছে। এখানে প্রাইসটা লেখা আছে, বোঝা যাচ্ছে না, প্রিন্টটা উঠে গেছে, বোঝা যাচ্ছে না, আমি তোমাদেরকে সাইডে দিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। তো এবার এটাকে বোতলের মধ্যে ঢালতে হবে। আর সেম বটল এই দেখো, আমরা যখন নিয়েছিলাম এটার এমআরপি হচ্ছে 220 টাকা লেখা আছে। আর এটা হচ্ছে 1 লিটারের বোতল, মানে এটার মধ্যে 4বার ঢালা যাবে, 4 লিটার 4বার ঢালা যাবে আর ইউজ করা যাবে। তো আজকে পর্যন্ত সার্ফ দিয়েই করেছি, কাল থেকে আবার লিকুইড দিয়ে জামা কাপড় কাচা যাবে। আর খুব সামান্য পরিমাণে লাগে। আর এই ধরনের ঢাকনা দিয়েছে কারণ এগুলোর মধ্যে মেপে নেওয়া যায়। এই একটা বাটির মতন আছে, জামা কাপড় হিসেবে এটার কোয়ান্টিটিটা মেপে তারপরে লিকুইডটা দিয়ে জল দিয়ে দেওয়া যায়। এটাই হচ্ছে ব্যাপার। আমি ঢাকনার মধ্যে মাপি না, কারণ ঢাকনার মধ্যে লেগে যায়, পুরো ঢাকনার মধ্যে অনেকটা নষ্ট হয়, ওই জন্য। তো চলো এবার এটা ঢেলে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করছি।
তো এখন বাজে 6:25। আমি পুচকুসোনা শুভ তিনজনা বেরোচ্ছি। শুভ যাবে টিউশন পড়তে, আমি আর পুচকুসোনা বাবার বাড়িতে যাচ্ছি। তো একটা স্পেশাল জিনিস বানানো হচ্ছে বাবার বাড়িতে, তো ওই জন্য আমাদেরকে কালকেই মা নেমন্তন্ন করেছে। তো আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, তো একসাথেই বেরোবো ভাবলাম যে শুভ পড়তে যাবে তাহলে তখন একসাথেই যাই। তো পুচকুসোনা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। ওই তোমরা দেখলে জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করেছি, তারপরে তোমাদেরকে একটু আগেই দেখালাম যে আমাদের পার্সেলটা। তো তারপরে এখন আমরা বেরোবো, তো ভাবলাম বেরোবার সময় এখন ভিডিওটা একটু শ্যুট করে নিই, তারপরে তো বাবার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো পুচকুসোনাও রেডি, আমিও রেডি, শুভও রেডি হয়ে গেছে। শুভ গাড়ি বার করবে, দিয়ে আমরা বেরোবো। আর জানলাগুলো খোলা থাকবে, গেটগুলো বন্ধ করে দেবো। আর এখন যেহেতু মানে সামনেই কালী পুজো, তো অল্প সামান্য সামান্য দেখছি লাইটের পোকার আসা শুরু হয়েছে, আগমন শুরু হয়েছে। তো এরপরে তো প্রচুর হবে। আর লাইটের মধ্যে আমাদেরকে সবসময় একটা করে সবুজ ডাল দিয়ে রাখতে হবে, গাছের ডাল, যাতে কম হয়। আর আমাদের সাদা ঘর বলে বেশি বোঝা যায়, কারণ মাকড়সার জালটা তাড়াতাড়ি দেখা দেয় আর তার মধ্যে পোকাগুলো আটকে থাকে। তো কর্কেটের ঘরটাতে অতটা হয় না, আর হলেও চারদিকটা যেহেতু ফাঁকা বেরিয়ে যায়, কিন্তু পাকা ঘর থেকে বেরোতে পারে না, তখন আমাদের চোখের ভেতরে ঢুকে যায় চশমার মধ্যে দিয়ে, তারপরে হয়তো ফোন দেখছি, ফোনের মধ্যে চলে আসে। কিন্তু তবুও জানলাগুলো খুলেই রাখতে হবে। ঘর প্রচুর পরিমাণে গরম, শীতকাল হলে একটা আলাদা ব্যাপার, কিন্তু এখন গরমের সময় দেখতেই পাচ্ছ আমি ঘেমে যাচ্ছি। দুপুরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, স্নান করে এসে তখনও ঘেমে যাচ্ছিলাম, এখনও সবে পাখাটা বন্ধ করে ভিডিওটা শ্যুট করছি, এখনও ঘেমে যাচ্ছি। তো আমাদের বাড়ির কচুর শাকগুলো আজকে আর নিয়ে যেতে পারবো না, ওগুলোকে চালের উপরে তুলে রাখবো, কারণ গাড়িতে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না। কারণ শুভকে পড়ার জন্য ছাড়বো, তারপরে মায়ের কাছে যাব, খিচিবিচি হয়ে যাবে অনেকটা, তাই ওগুলো আর নিচ্ছি না। আর কচু শাকগুলো এভাবে বাইরে রয়েছে, কচু শাকের লতিও হয়ে গেছে তোমাদেরকে বললাম। তো দেখা যাক মাকে দিয়ে আসার পরে মা ওটার কি রান্না করে। তো আমি কালকে দিয়ে আসবো, আজকে আর নিচ্ছি না। তো চলো, অনেকটা টাইম হয়ে গেছে, শুভও রেডি, এবার আমরা বেরোবো, তারপরে একবারে বাবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো আজকে বাবার বাড়িতে আসার সবথেকে বড় রিজন হচ্ছে আমরা সবাই মিলে এক জায়গাতে বসে পাটিসাপটা খাবো। মা আজকে পাটিসাপটা বানিয়েছে, কালকে সেটা বলেও দিয়েছিল, তো সেই জন্যই আসা। সন্ধেবেলার টিফিনটা আমাদের এই বাড়িতেই করা হবে। তো আমরা সবাই মিলেই এক জায়গাতে রয়েছি এখন। শুভ পড়ে আসলে পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
Good morning everyone. তো আগের দিনের ভিডিওর সাথে আমি ভিডিওটাকে অ্যাড করছি, কারণ একটা রিকোয়েস্ট ছিল, তো সেই জন্য আমি ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আর তোমরা যারা নতুন ফ্রিজ কিনতে চাও বা ফ্রিজ কেনার জন্য ভাবছো, তো তাদের জন্য একটা ছোট্ট আইডিয়া পেয়ে যাবে। তো আমি আজকে দেখাবো তোমাদেরকে আমাদের ফ্রিজটা। তো এটা হচ্ছে স্যামসাং কোম্পানির 2 স্টার আর ডবল ডোর।
তো এই ফ্রিজটাকে আমরা যখন নিয়েছিলাম তখন আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেটাও দেখতে পারো, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আর লাস্টে আমি এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, তো তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তখন আমরা একদম নতুন নিয়েছিলাম, তখন সেটার রিভিউ দিয়েছিলাম, আর আজকেও ছোট্ট একটা রিভিউ দিচ্ছি। তো এটা ডবল ডোরের, আর সব থেকে ভালো বিষয় হচ্ছে এই যে ওপরে যে ডোরটা, এটা পুরোটা বলতে পারো যে হাই কুলিং, একদম আইস এটাতেই জমে, আইসের কাজটা উপরে হয়। আর বাকিটাতে সবজি থেকে শুরু করে আমরা যা কিছু রান্না করি সেই জিনিসগুলো রাখি, জলের বোতল, দুধের বোতল এসব রাখতে পারি। তো সবার আগে তোমাদেরকে প্রথম উপরেরটা খুলে দেখাই। তো এই দেখো, এটা খোলার পরে দেখতে পাচ্ছ কেমন ধোঁয়া বেরোচ্ছে। তো এখানে আমি কিছু জিনিস রাখি, তারপরে এই যে এগুলোর মধ্যে বরফ জমিয়ে রাখি, এগুলো আইস ট্রে। তারপরে এটা হচ্ছে আইস প্যাড, যেটার মধ্যে কারোর কোনো জায়গায় ব্যথা ট্যাথা লাগলে আইস দেওয়া যায়। আর এইটা হচ্ছে আইসের জন্য ট্রে, যেটা আমাদেরকে ফ্রিজের সাথেই দেওয়া হয়েছে। এর মধ্যে জল রেখে আইস জমে, তারপরে এইভাবে একটু ব্যান্ড করলে পরেই কিন্তু আইসগুলো এ দেখো নিচে চলে আসে। তো এইটা আমাদেরকে ফ্রিজের সাথেই দিয়েছে। তো এটা হচ্ছে ওপরের ফ্রিজের ডোরটার কাজ। আর সব কিছু তোমরা এখানে দেখে নিতে পারবে, সব দেওয়া থাকে। এই যে এই ডোরের মধ্যে দেওয়া থাকে কিভাবে কম বেশি করা যায়, গরমের সময় কেমন, বর্ষার সময় কেমন, এই জিনিসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আর তার সঙ্গে তোমাদেরকে তো একটা বই দেবে, যেখান থেকে তোমরা দেখতে পারবে কিভাবে কি করতে হয়। আর এটা হচ্ছে নিচে সেকেন্ড ডোরটা, এটার মধ্যেই আমাদের যাবতীয় কিন্তু ডেলিকার জিনিস থাকে। যেমন ধরো এই যে জলের বোতল রেখেছি, তারপরে এইসব জিনিস যেগুলো নর্মাল ঠান্ডা রাখতে হবে, আইসের দরকার নেই। এইখানে ডিমের জন্য দুটো খাঁজ দিয়ে দেবে, কোনো কোনোটায় একটাও দেয়। তারপরে নিচেও থাকে এই স্লাইডগুলো, মানে দরজার সামনে এক একটা কোম্পানি এক এক রকম ভাবে বানায়। আর এখানে একটা স্লাইড থাকবে যার মধ্যে তোমরা মাছ মাংস এই জিনিসগুলো রাখতে পারবে, এটার গন্ধটা বাইরে বেরোবে না, এইভাবে এটা ঢাকা থাকবে। তারপরে সবজি টবজি তোমরা যা কিছু রান্না করে রাখবে, যেমন আমি এই যে ডিম রেখেছি, ডিম স্টোর করেছি, এই যে ডিম স্টোর করেছি, তো এইগুলো হয়ে গেল। তারপরে থাকবে এই যে নিচের পোর্শনে সবজি, যা সবজি তোমরা রাখবে সব এই জায়গাটায় থাকবে। তো এইগুলো হচ্ছে নর্মাল ফ্রিজের মতন, কিন্তু এটার মধ্যে সুবিধা সব থেকে এটাই হচ্ছে যে দুটো ডোর থাকছে, একটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করার জন্য। ওই জন্য আমরা স্যামসাং এর আর এই মানে ডিজাইনটাই নিয়েছি, আমাদের ভালো লেগেছে। আর এটা নেওয়ার পর থেকে সত্যি কথা বলতে এখনো পর্যন্ত বলতে পারো যে আমাদের এই ফ্রিজটাকে আমরা প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছি। কারণ আমাদের কাছে আরও একটা ফ্রিজ ছিল যেটা সিঙ্গেল ডোর ছিল, সেম কোম্পানির সেম কালার আমার বাবার বাড়িতে আছে। সেইটার প্রতি আমাদের অতটা আগ্রহ ছিল না, কারণ ওটা কুলিং থেকে শুরু করে সিস্টেমটাও আমাদের খুব একটা পছন্দ ছিল না, কিন্তু নিয়ে ফেলেছিলাম ফার্স্ট টাইম। তো সেকেন্ড টাইম নেওয়াতে আমাদের ফ্রিজটা কিন্তু সত্যি আমাদের জন্য একদম পারফেক্ট। আর একটা বড় ফ্যামিলির জন্য কিন্তু এই ফ্রিজের যে তোমরা দেখতে পেলে জায়গাটা, সেটা কিন্তু একদম ঠিক। তোমরা নিতে পারো নিশ্চিন্তে, কোনো অসুবিধা নেই। স্যামসাং কোম্পানির না হলেও অন্য কোম্পানি নিতে পারো, কিন্তু মডেলটা কিন্তু দারুণ। আর একদম নিচে এই যে এইটাতে আলু পেঁয়াজ রাখতে পারবে, কিন্তু আমি কিচ্ছু রাখি না, কারণ এইখানটা রাখলে পরে জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, অনেক সময় আলু পচে যায়, আর আলু পেঁয়াজ একসাথে রাখলে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, তাই ওটা সবসময় ফাঁকা থাকে, ওটাতে আমি কিছু রাখি না। তো এই হচ্ছে আমার ফ্রিজের রিভিউ। আজকের vlog ভিডিওর সাথে আমি তোমাদেরকে এই রিভিউটা দিলাম। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, নিতে পারো যারা প্রথমবার নিচ্ছ, ভালোই হবে আশা করছি, কারণ আমরা নিয়েছি, আমাদের কাছে কিন্তু আমাদের ফ্রিজটা সব থেকে কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ভালো। আর হ্যাঁ, লাইটের বিলও কিন্তু খুব কম আসে। 2 স্টার বলে যে তোমরা মনে করবে লাইটের বিল খুব বেশি আছে, সেরকমও কিন্তু একদম নয়। তোমরা যে যেরকম নিতে পারবে অ্যামাউন্ট হিসেবে 5 স্টারও নিতে পারো, 2 স্টারও নিতে পারো। তো এই ছিল আমার ফ্রিজের বিষয়ে তোমরা যেটা জানতে চেয়েছিলে। তো নামটা আমি দিয়ে দিয়েছি পাশে, তোমরা তো দেখতেই পাচ্ছ, কারণ আমার অত নাম মনে ছিল না কমেন্টটা কে করেছিলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.